প্রিয় দর্শক, যখনই পাট সংক্রান্ত গুরুত্বপূর্ণ নিউজ আসে ঠিক সেই সময় সেই নিউজটি আপনাদের সামনে তুলে না ধরা পর্যন্ত নিজের কাছে স্বস্তি পায় না। তাই নিয়মিত পাট সংক্রান্ত, অর্থাৎ আপনারা যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য এই পাট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো দিয়ে থাকি। আপনারা যারা নিয়মিত নিউজ পেপার পড়ে থাকেন তারা তো বিষয়গুলো জানেন, কিন্তু অনেক ব্যবসায়ী আছে যারা নিয়মিত নিউজ পেপার দেখতে পারে না, যার কারণে পাট সংক্রান্ত নতুন নতুন যে নিউজগুলো আসে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। অবশ্যই নিউজগুলো বিনোদনমূলক না, নিউজগুলো খুবই প্রয়োজনীয় তাদের জন্য যারা পাটের ব্যবসা করে থাকেন। প্রিয় দর্শক, আজকেও তেমনই খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ, একটি না একাধিক নিউজ এসেছে। তবে যেহেতু একটা ভিডিওতে সবগুলো নিউজের তথ্য উপস্থাপন করতে গেলে অনেকটাই সময়ের ব্যাপার, ভিডিওগুলো দীর্ঘ হয়, তাই এক এক দিনে এক একটা নিউজ আপনাদের সামনে তুলে ধরি। যেহেতু বিনোদনমূলক না, তাই নিউজগুলো আপনাদের যারা আপনারা ব্যবসা করেন না তাদের জন্য খুব বেশি প্রয়োজনীয় হবে না, তারা নিউজগুলো স্কিপ করে চলে যেতে পারেন। কিন্তু আপনি যদি পাটের ব্যবসায়ী হন, যদি এই মানসিকতার ব্যবসায়ী হন যে সারা বাংলাদেশে আপনি একাই না, আমরা সবাই মিলে ব্যবসা করব, তাহলে আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ অনেকেই আছে এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রকাশ করতে চায় না, তারা চায় না যে সবাই এগুলো জানুক, কারণ তারা যে অসৎ পন্থা অবলম্বন করে এই বিষয়গুলো যদি সবার জানা হয়ে যায় তাদের জন্য একটু ক্ষতি হয়। আর যারা মনে করেন যে নিউজগুলো মোটামুটি আপনাদের উপকারে আসছে, তারা অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, কমেন্ট করবেন, আপনাদের কেমন লাগছে সেটি কমেন্ট করবেন। জানি ভিডিও কোয়ালিটি অনেকটাই খারাপ, আসলে যেটা প্রথমেই বললাম, আমি তো বিনোদনের জন্য এই নিউজগুলো তৈরি করি না। আমার কথাগুলো এবং নিউজগুলো আপনাদের কানে পৌঁছালেই এবং সেখান থেকে আপনারা যদি কিছুটা উপকৃত হন, সেটি আমার এই পরিশ্রমের সার্থকতা বলে আমি মনে করব। আমি মনে করব যে এই নিউজগুলো তৈরি করে আমি সার্থক হয়েছি। প্রিয় দর্শক, আজকে যে নিউজটি এসেছে পাট সংক্রান্ত, সেটি অবশ্যই পজিটিভ নিউজ আপনারা যারা পাটের ব্যবসা করে থাকেন।
বাংলাদেশের পাট কয়টি দেশে এবছর রপ্তানি হয়েছে আর সেই নিউজটি পরের ভিডিওতে আপনাদের সামনে প্রকাশ করব। এছাড়া স্থল বন্দর দিয়ে কি পরিমাণ পাট এবছর রপ্তানি হয়েছে এবং ভারত সরকার নিষেধাজ্ঞা আরোপের পর কতটুকু ক্ষতি হয়েছে সেই সংক্রান্ত তথ্য কিন্তু আপনাদের সামনে তুলে ধরবো। এছাড়া ভারতীয় ব্যবসায়ীরা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই নিষেধাজ্ঞার পর, বাংলাদেশি ব্যবসায়ীরা কিভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, এই সংক্রান্ত যাবতীয় তথ্য আপনাদের সামনে তুলে ধরবো পরের ভিডিওতে। আজকের ভিডিওতে এই ভারত নিষেধাজ্ঞা আরোপের পর আমি বলেছিলাম যে একটা রাস্তা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু হাজারো রাস্তা খুলে যায়, আর সেই হাজারো রাস্তা খুলে যাওয়ার পথে কিন্তু বাংলাদেশ। অর্থাৎ অলরেডি ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত উনি কিন্তু বাংলাদেশের রাজশাহী অঞ্চলের জুট মিল পরিদর্শন করেছে এবং বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্য তাদের দেশে আমদানি করতে আগ্রহ প্রকাশ করেছে। আর শুধু তাই নয়, উনি বলছে যে যৌথভাবে এই পাট এবং পাটজাত পণ্য উৎপাদনের জন্য তারা যৌথভাবে সাহায্য করবে বাংলাদেশে এবং কৃষি খাতের উন্নয়নে তারা ব্যাপক সহায়তার আশ্বাস দিয়েছে এবং বিভিন্ন জায়গায় জুট মিলগুলো তারা ঘুরে দেখেছে এবং তারা সন্তুষ্টি প্রকাশ করেছে। প্রিয় দর্শক, অবশ্যই এটি পজিটিভ নিউজ এবং এটি বেশ কয়েকটি নিউজ পেপারে নিউজটি এসেছে। এখানে বিএসএস তিন জুলাই দুই হাজার পঁচিশে যে নিউজটি প্রকাশিত হয়েছে, বিএসএস মানে বাংলাদেশ সংবাদ সংস্থা। এই যে বাংলাদেশ সংবাদ সংস্থা যে নিউজটি প্রকাশ করেছে, অবশ্যই সেটি খুবই গুরুত্বপূর্ণ নিউজ এবং নিউজে কি বলা হয়েছে সেটি আপনাদের জানাচ্ছি, যেন পাটের ব্যবসায় আপনারা সফল হতে পারেন, নিজেকে একজন প্রতিষ্ঠিত পাট ব্যবসায়ী হিসাবে অধিষ্ঠিত করতে পারেন এবং তার লক্ষ্যেই কিন্তু আপনাদের সামনে এই নিউজটি তুলে ধরছি। প্রিয় দর্শক, এখানে যে হেডিংটি করা হয়েছে বলা হচ্ছে যে বাংলাদেশের পাট ও পাট পণ্য আমদানিতে আগ্রহী ইন্দোনেশিয়া। এখানে গুরুত্বপূর্ণ নিউজটির যেটি ভিতরে যেটি বলা হয়েছে যে রাজশাহী, এই রাজশাহীতে তিন জুলাই দুই হাজার পঁচিশ বাংলাদেশ থেকে পাট ও পাটজাত পণ্য আমদানিতে আগ্রহ প্রকাশ করেছে ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত আরিফ সোউকু। নামটা একটু খেয়াল করে দেখেন, আরিফ সোউকু।
এবং উনি বলেন যে পাট ও কৃষি খাতে দ্বিপক্ষীয় সহযোগিতা জোরদারের পাশাপাশি বিনিয়োগের সম্ভাবনাও তারা খতিয়ে দেখছেন। তারা কোন খাতে, এই যে পাট এবং পাটজাত এবং কৃষি খাতে কোন কোন খাতে বিনিয়োগের সম্ভাবনা রয়েছে সেটিও তারা কিন্তু খতিয়ে দেখছেন। এবং তারপরে বলা হয়েছে যে বুধবার রাজশাহীর পবা উপজেলার নওহাটায় অবস্থিত হাসেন জুট ইন্ডাস্ট্রিজ লিমিটেড পরিদর্শনকালে তিনি এসব কথা বলেন। আর সরাসরি জুট মিল পরিদর্শন করছেন এবং বলা হচ্ছে শতভাগ রপ্তানিমুখী এই পাট শিল্প পরিদর্শনের সময় ইন্দোনেশীয় দূতাবাসের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল তার সঙ্গে ছিল। রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশের পাট ও পাট পণ্যের গুণগত মান ইন্দোনেশিয়ার তুলনায় অনেক ভালো। অর্থাৎ তাদের তাদেরকে সারা ওয়ার্ল্ডের সারা ওয়ার্ল্ডের এমন কোনো রাষ্ট্র নাই যে রাষ্ট্রে পাট এবং পাটজাত পণ্য বাংলাদেশের সঙ্গে কম্পিটিশনে আসে। বাংলাদেশের পাটের যে ফাইবার কোয়ালিটি, এ ধরনের পাট কিন্তু পৃথিবীর কোনো রাষ্ট্রেই হয় না। তাই এটি কিন্তু অনেক সম্ভাবনার একটি খাত। এই খাতটাকে ডেভেলপ করলে বাংলাদেশকে আর পিছনে ফিরে তাকাতে হবে না। এজন্য তারা বাংলাদেশের পাট পণ্য আমদানিতে গভীর আগ্রহী। তার মানে কি বুঝতেই পারছেন, আরেকটি রাস্তা কিন্তু খুলে গেল, আর একটা দুয়ার খুলে গেল বাংলাদেশের পাট এবং পাটজাত পণ্যের রপ্তানির ক্ষেত্রে। এবং বাংলাদেশে যারা পাট ব্যবসায়ী আছে তাদেরও কিন্তু অনেক অনেক উপকার হলো, কারণ তারা অনেকটাই টেনশনে ছিল। আর এছাড়া পাটের পাশাপাশি অন্যান্য যে খাত আছে, বিশেষ করে আম, আম চাষে, এবং সেগুলোও কিন্তু তারা নিতে আগ্রহী। পরিদর্শনকালে দুই দেশের প্রতিনিধিরা পাট ও পাটপণ্য রপ্তানি নিয়ে বিস্তারিত আলোচনা করেন এবং ভবিষ্যৎ কর্ম পরিকল্পনা নির্ধারণ করেন। তারা ইন্দোনেশিয়ায় পাটপণ্য রপ্তানির সম্ভাবনার বিষয়ে আশাবাদ ব্যক্ত করেন। পরে রাষ্ট্রদূত কারখানার বিভিন্ন ইউনিট ঘুরে দেখেন। এ সময় তিনি পাটের বহুমুখী ব্যবহার ও উপজাত পণ্যের উৎপাদন প্রক্রিয়াও পর্যবেক্ষণ করেন। বুঝতেই পারছেন যে কত বড় সম্ভাবনার দুয়ার বাংলাদেশের জন্য খুলে যাচ্ছে। এ সময় সেখানে উপস্থিত ছিলেন ওই প্রতিষ্ঠানের, ওই জুট মিলের ব্যবস্থাপনা পরিচালক হাসেন আলী, চেয়ারম্যান তাহেরা হাসেন, পরিচালক তৌফিক হাসান ও নির্বাহী পরিচালক আহসান হাবিব। প্রিয় দর্শক, এইরকম এক এক করে অনেকগুলো দুয়ার কিন্তু খুলে যাবে বাংলাদেশের এই পাট এবং পাটজাত পণ্য রপ্তানির ক্ষেত্রে।
এখন এখন এরপরে আরো কিছু রাষ্ট্র কিন্তু আগ্রহ প্রকাশ করছে, সেটা অফিসিয়ালি ভাবে কিন্তু এখনো ডিক্লিয়ার হয় নাই, যার জন্য কিন্তু আপনাদের এখনই নিউজটি দিচ্ছি না। এবং জানলে অবাক হবেন যে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলো পাট এবং পাটজাত পণ্যের ক্ষেত্রে বড় ধরনের একটি সম্ভাবনার হাতছানি দিচ্ছে এবং সেটি কিভাবে কোন প্রক্রিয়ায় কিভাবে ডিল করছে সেই সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। আর প্রিয় দর্শক, পরের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু ভারতের সঙ্গে পাট রপ্তানি নিয়ে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউব চ্যানেলটি Mokbul hossain এবং Mokbul hossain ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন, তাহলে এই গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দোর গোড়ায় পৌঁছে দেব। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।